মিরপুরে আইরিশ মেয়েদের রিকশা ভ্রমণ। প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আয়ারল্যান্ডের মেয়েরা এখন বাংলাদেশে। ইতোমধ্যেই 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথমটি শেষ হয়েছে। দ্বিতীয় ম্যাচের আগে বিরতির দিনে আইরিশ নারী ক্রিকেটাররা অন্যরকম সময় কাটালেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যবস্থাপনায় বাংলাদেশের আলোচিত বাহন রিকশাতে করে ঘুরলেন তারা। শুক্রবার 29 নভেম্বর দুপুরে হঠাৎ মিরপুর স্টেডিয়ামে ডজন খানেক রিকশা জড়ো করা হয়। বিসিবির মূল ফটক থেকে শুরু হয়ে স্টেডিয়ামের 2 নম্বর গেট থেকে 4 নম্বর গেট পর্যন্ত রিকশা ট্যুরের পরিকল্পনা করা হয়। একটু পর সেগুলোতে উঠে বসেন আইরিশ মেয়েরা। অনভ্যস্ত হওয়া এই বাহনে চড়তে কেউ কেউ ইতস্তত বোধ করছিলেন, তবে সবাই খুব মজাও পেয়েছেন রিকশায় চেপে। কোনো কোনো আইরিশ ক্রিকেটার তো নিজেই রিকশা চালালেন, সতীর্থকে পিছনে বসিয়ে নিজেই চালিয়েছেন রিকশা। ঢাকার এই ঐতিহ্যবাহী বাহনে বসার পর তাদের উচ্ছ্বাস ছিল দেখার মতো। কয়েকজন ক্রিকেটার গণমাধ্যম কর্মীদের দিকে হাত নেড়ে শুভেচ্ছা জানাতেও ভুললেন না। Shamima Sultana, news desk, news plus.